কড়াটা বসিয়ে দিলাম, দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিলাম দুটো তেজপাতা, দুটো গোটা গরম মশলা, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, দিলাম এক চামচ, বড় চামচের এক চামচ আদা রসুন বাটা, দেবো বেটে রাখা কাঁচা লঙ্কা, হাফ চামচ করে দিলাম জিরে ধনে হলুদ গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দিলাম চিকেন, দেবো স্বাদ মতো লবণ। চিকেনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো দুধ, নারকেলের দুধ। আমি জল দেবো না। ঢাকনা বন্ধ করে সেদ্ধ করে নিতে হবে। আমার চিকেন কষার রেসিপিটা হয়ে গেছে, দিলাম গরম মশলা। অন্য একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।